পৃথিবীতে একটা বেনজির, বেমিসাল এমন কোন ব্যক্তি আপনি পাবেন না যাকে তার অনুসারীরা এত ভালোবাসে, এত মহব্বত করে, এত স্মরণ করে যে তার অনুসারী প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা মিনিট তার রসুলকে অনুসরণ করে, তার রসুলকে স্মরণ করে, তার রসুলকে ভালোবাসে। পৃথিবীর মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, যে কোনো জায়গার মধ্যে যদি কেউ তার রসুলের সম্পর্কে বিন্দু থেকে বিন্দু তার শান, মান, ইজ্জত, আজমতের মধ্যে কটূক্তি করে, আঘাত করে, সারা পৃথিবীর অনুসারী তার, সারা পৃথিবীর উম্মতি মুহাম্মদী, সারা পৃথিবীর মুসলমানরা এক বাক্যে ঘৃণা ভরে এর প্রতিবাদ করে। তো পৃথিবীর মানুষ যে বা যারা আল্লাহর হাবিবের শানে গুস্তাখি করে, কেন করে, এটা আমি মোটা দাগে দুইটা কারণ খুঁজে পেয়েছি, আরো থাকতে পারে, আরো আছে ছোটখাটো, কিন্তু আমি বড় দুইটা কারণ খুঁজে পেয়েছি। এর মধ্যে একটা কারণ হচ্ছে যে উম্মতি মুহাম্মদী তাদের রসুলকে এত ভালোবাসে কেন? এরা নিজেরা মনে মনে ভাবে যে আমাদের ধর্মেরও তো ধর্মীয় নবী আছে, আমাদেরও তো ধর্মীয় দেবতা আছে, আমাদেরও তো অনুকরণীয় ব্যক্তিত্ব আছে, কিন্তু মুসলমানরা মুসলমানদের নবীকে এত কেন ভালোবাসে? এই জন্য তারা হিংসার বশবর্তী হয়ে এরা আল্লাহর হাবিবের শানে কটূক্তি করে। তো একটা কারণ আমি খুঁজে পেয়েছি যে হয়তো যে তারা আল্লাহর হাবিবকে যে আমরা যে এত ভালোবাসি, উনাদের দেবতাকে উনাদের অনুসারীরা কেন এত ভালোবাসে না, এই হিংসার বশবর্তী হইয়া আল্লাহর হাবিবের শানে কটূক্তি করে, আঘাত করে, গালি দেয়। দ্বিতীয় আরেকটা কারণ, আল্লাহর হাবিব যখন ইসলামের দাওয়াত দেন প্রকাশ্যে, তো পাহাড়ের উপরে পাদদেশে উঠে আল্লাহর হাবিব ইয়া সাবাহা ইয়া সাবাহা, ভোরের বিপদ ভোরের বিপদ বলে মক্কার মানুষদেরকে ডাকলেন। কাফের মুশরিক যারা ছিল, কুরাইশরা সকলে এসে আল্লাহর হাবিবের সামনে এসে একত্রিত হয়েছে। আল্লাহর হাবিব বললেন, আমি যদি তোমাদেরকে বলি যে দুর্ধর্ষ তোমাদের শত্রু সকালে অথবা বিকালে তোমাদেরকে আক্রমণ করবে, তোমরা কি বিশ্বাস করবে? তারা বলল যে হ্যাঁ, আমরা বিশ্বাস করব। আল্লাহর হাবিবের নামই তো ছিল আল আমিন। আল্লাহর হাবিবকে তারা কি পরিমাণ বিশ্বাস করত, কি পরিমাণ ভালোবাসতো, কি পরিমাণ মহাব্বত করত, এটা আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। তো এরা স্বীকার করে নিছে, তো সবকিছুই তো মানছে, কিন্তু যখনই বলল ইসলামের দাওয়াত দিল, তখন তারা মেনে নিতে পারে। তখন সত্যবাদীর পরিবর্তে কি বলল? কথা ভুলে গেছে। কেন? স্বার্থের মধ্যে আঘাত। তাহলে দ্বিতীয় কারণ হচ্ছে এটা যে আল্লাহর হাবিব, যেমন আল্লাহর হাবিবের উত্তম আচরণের কথা আমি কি বলবো, আল্লাহর হাবিবের ধৈর্য, সহিংসতা, ক্ষমাগুণ, বিনয়, শিষ্টাচার, সদাচরণ, দানশীলতা, ধৈর্য, সহিংসতা, ইনসাফ, ন্যায়, নীতি, আমানতদারি, এটা তো বেমিসাল পৃথিবীতে, ঠিক না? তো এমন যার অবস্থান, যিনি ইনসাফ কায়েম করার জন্যই পৃথিবীতে এসেছেন, তো তার শানে কটূক্তি করবে, আঘাত করবে, আমি তো কোনো কারণ খুঁজে পাই না। তাহলে দ্বিতীয় কারণ হচ্ছে এটা যে আল্লাহর হাবিব যখন ইসলামের দাওয়াত দেন, আল্লাহর হাবিবের কারণে মানুষ দলে দলে ইসলামের অনুসারী হয়ে যাচ্ছে, ঈমান আনছে, এই জন্য তারা এই যে তাদের স্বার্থের মধ্যে আঘাত লাগছে, এই কারণে তারা আল্লাহর হাবিবের শানে কটূক্তি করে।